তৃণমূল দুর্নীতিবাজ, বিজেপি কি ধোয়া তুলসী পাতা নাকি? সবচেয়ে বেশি জোরে কেঁদেছিলেন হারুর ঠাকুরমা। তিনি আবার কানে শোনেন কিছু কম। তাকে সবাই জিজ্ঞেস করলো, আপনি এত কাঁদছিলেন কেন? তিনি বললেন, আমি কি অত জানি, দেখলুম ঝিয়েরা কাঁদছে, বৌমা কাঁদছেন, তাই আমিও কাঁদতে লাগলুম। ভাবলুম কিছু একটা হয়ে থাকে। লিখেছিলেন সুকুমার রায়। বাংলার বিজেপির তৃণমূলের দুর্নীতি সম্পর্কে অভিযোগ করা দেখলে তাই মনে হয়। দুর্নীতি নিয়ে অভিযোগ করছেন কে? না শুভেন্দু অধিকারী, যিনি নিজে ক্যামেরার সামনে ঘুষ খাওয়ার নারদা স্টিং অপারেশনে অভিযুক্ত। দুর্নীতি নিয়ে অভিযোগ করছেন কে? না অনুরাগ ঠাকুর, যিনি হরিয়ানা ক্রিকেট বোর্ডের দুর্নীতির মাস্টারমাইন্ড আর স্বজন পোষণের প্রাইম এক্সাম্পল। দুর্নীতির অভিযোগ করছেন কে? না অমিত শাহ, যার ডাইরেক্টরশিপে গুজরাটের সমবায় ব্যাংকের নোটবন্দির সময় জমা পড়েছে সবচেয়ে বেশি টাকা। দুর্নীতির অভিযোগ করছেন কে? না নরেন্দ্র মোদী, যিনি আম্বানি আদানির চার্টার্ড বিমানে ভোট প্রচার করেন। কথায় বলে, চালুনির নাকি সূচের বিচার করতে নেই। ইলেকটোরাল বন্ড দুর্নীতি স্বাধীন ভারতের বৃহত্তম দুর্নীতি। খোদ অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী অর্থনীতিবিদ পরাকাল প্রভাকর এক ধাপ এগিয়ে বলেছেন, ইলেকটোরাল বন্ড দুর্নীতি বিশ্বের মধ্যে বৃহত্তম দুর্নীতি। কিন্তু ইলেকটোরাল বন্ড বাদেও বিজেপির দুর্নীতির লিস্ট নেহাত ছোট তা নয়। সম্প্রতি সিএজির রিপোর্টে ব্যাপক দুর্নীতি প্রকাশ্যে এসেছে মোদী সরকারের। যে রাস্তা নির্মাণের প্রকৃত খরচ হওয়ার কথা ছিল 18 কোটি টাকা পার কিলোমিটার, সেটা দেখানো হয়েছে 250 কোটি টাকা পার কিলোমিটার। এভাবেই দ্বারকা এক্সপ্রেসওয়ে নির্মাণে 7.5 লক্ষ কোটি টাকা লোপাট। ভুয়ো আধার কার্ড ও মোবাইল নাম্বারে 7.39 লক্ষ রোগীর নাম নথিভুক্ত হয়েছে। 88,000 রোগীর মৃত্যুর পরেও চলছে চিকিৎসা। স্বাস্থ্য বিমাতেও আর্থিক কারচুপি। ওল্ড এজ পেনশন প্রকল্পে পেনশন গ্রাহকদের সংখ্যা বাড়িয়ে বেশি ব্যয় দেখানো হয়েছে। এমনকি মোদির সাধের অযোধ্যা উন্নয়ন প্রকল্পেও ঠিকাদারদের বেআইনিভাবে 19.17 কোটি টাকা পাইয়ে দেওয়া হয়েছে। 2G কেলেঙ্কারির সময় সিএজির রিপোর্ট নিয়ে শোরগোল ফেলা বিজেপি এখন চুপ কেন? একেই বলে নিজের বেলায় আটিসুটি, অন্যের বেলায় দাঁত কপাটি। তাই তৃণমূলের দুর্নীতি নিয়ে মুখ খোলার কোনো নৈতিক অধিকার কি আছে বিজেপির? একে তো বিজেপির নিজেদের দুর্নীতির লিস্ট লম্বা, দুই, তৃণমূল আর বিজেপির গোডাউন এক, শোরুম জাস্ট আলাদা। তিন, বিজেপির কাছে কি কোনো ওয়াশিং মেশিন আছে যা দিয়ে শুভেন্দু অধিকারীর মতো ঘুষ খাওয়া অভিযুক্তরা রাতারাতি সাধু হয়ে যান? আসলে দুর্নীতিতে বিজেপি আর তৃণমূল একই মুদ্রার এপিটোপিট, আর দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন যোদ্ধা বামপন্থীরা। ইলেকটোরাল বন্ড দুর্নীতিতে সেই সত্য আরও একবার দিনের আলোর মতো স্পষ্ট।